দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা সাহেব আলী ভাইয়ের দোকানে দাঁড়িয়ে আছি। আমরা বেশ কিছু সুন্দর সুন্দর গির এবং সাইওয়াল জাতের ষাঁড় গরু দেখছি। আজকে কিন্তু হাটে কিন্তু ক্রেতা একটু কম দেখা যাচ্ছে। তো আজকে সাহেব আলী ভাই কি করবেন, এই কিছু গরু এনেছেন, এগুলা নিয়ে কি চিন্তা ভাবনা আছে সাহেব আলী ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি। 20 জানুয়ারি সোমবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বাজারটা হঠাৎ করে
বাজার শুক্রবার সোমবারের সাথে একটা পার্থক্য আছে ভাই।
পার্থক্য আছে না?
হ্যাঁ, শুক্রবারে লোকও বেশি, কাস্টমারও বেশি, গরুও বেশি, বেচা কিনাও বেশি।
গরুও বেশি, বেচা কেনাও বেশি। আজকে তো একটু মানে কাস্টমার দেখা যাচ্ছে খুব কম,
গরু কম, কাস্টমার দুই একটা আছে, মানে ব্যাপারী ব্যাপারী কিনে বেচা, ঠান্ডা মাথায় কিনে বেচা।
ব্যাপারী ব্যাপারী কেনা বেচা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আজকের বেচা কিনা হলো ঠান্ডা মাথায়।
আজকের বেচা কেনা হলো ঠান্ডা মাথায়। তা আপনি আজকে তো 5টা আনছেন মনে হয়।
পাঁচটা আরো কিছু বাসায় গরু আছে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো কেমন আজকে কি করতে যাচ্ছেন, পরিকল্পনাটা কি আছে আজকে?
পাঁচটা গরু আছে ভাই, একটা প্যাকেজ দিয়ে দেবো।
হ্যাঁ,
আজকে কিনতে নাই, খুব কম, হইতেও পারে নাও হইতে পারে, বলা যাবে না।
হইতেও পারে না হইতে পারে, বলা যাবে না।
হ্যাঁ, গেলা গরু প্রতি 10,000 টাকা ডিস্টেন্স চলছে।
10,000 টাকা ডিস্টেন্স চলতেছে গরুপতি।
চলতেছে। হ্যাঁ, 1,25,000 করি কইছে, আমি 35 করে চাইছি।
35 করে চাইছেন,
হ্যাঁ, তাতে আইসে না চালান, কিছু হইছে না, কিছু হইছে না।
চালান আসে না। 35 করে বেচলেও চালান আসে,
হ্যাঁ, 30-এর উপর হইলে চালান হয়।
30-এর উপরে বললে চালান আসবে। আচ্ছা, একটু গরু
চালানোর জন্য পাঁচটা একটা প্যাকেজ দিয়ে দেবো।
চালানোর জন্য, চালানটা আনার জন্য একটা প্যাকেজ দিবেন, 5টার লাটের একটি দাম দিবেন এই চালান আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো
মোট কথা চালান বলতে পুঁজিটা ঘরে নেওয়ার জন্য একটা লাটের দাম দিয়েছেন আপনি।
পাঁচটা গরু।
এটা কি জাতের? এটা
এটা ভাই সাইওয়ালের সাথে একটু ঘিরে মিক্সেস,
সাহিওয়ালের সঙ্গে গিরের মিক্সড আছে। চমৎকার গরু। আর সাহেব আলী ভাই গরু কিন্তু মানসম্মত গরু থাকে, এটা আমি আগেও বলেছি আজকেও বলছি দর্শক, মানসম্মত গরু, আকর্ষণীয় গরু সব।
দুইটা আকর্ষণীয় গরু, আকর্ষণীয় গরু।
এটা 1 নম্বর
হ্যাঁ, এটা এক নাম্বার। সিঙ্গেল প্রাইস 1,45,000, 1,45,000।
সিঙ্গেল প্রাইস 1,45,000। কি এটা ফিক্সড?
আর পাঁচটা যদি নেয়
এটা কি ফিক্সড?
6,50,000,
5টায় যদি কেউ নিতে চায় 6,50,000, 5 1,30,000 করে পার পিস।
6,50,000, 1,30,000 টাকা পার পিস, per piece.
আচ্ছা, এটা 1 নম্বর গরু,
সিঙ্গেল নিলে 45, সিঙ্গেল নিলে, আর প্যাকেজ নিলে 30,000।
এটা 1,45,000 সিঙ্গেল, 1,30,000 করে দিবেন এভারেজ।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল নিলে 45 আর এভারেজ নিলে 5টা 1,30,000।
30। হ্যাঁ,
এটা 2 নম্বর গরু,
এটা 2 নম্বর, এটাও 45 সিঙ্গেল।
এটাও 1,45,000। যদি সিঙ্গেল নিতে চায় দাম দরে কি হালকা সুযোগ রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, যাইবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
তবে না, একটু হালকা পাতলা সুযোগ আছে, দেওয়া যাবে, হালকা পাতলা দাম দরের সুযোগ দেওয়া যাবে।
এটা সিঙ্গেল নিলে 30,
হ্যাঁ,
দুই দাঁত করি ভাই, চারটে আছে দুই দাঁত, একটা আছে অদাঁত।
তাহলে দুই দাঁত করে, চারটা দুই দাঁত আর একটা অদাঁত।
এটা হলো ওইটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা তো দুই দাঁত বোঝা যাচ্ছে। এটা চার দাঁত।
গরু শুরু করে দেখবি, এগুলো একটাই 250 লাগবে, কিনবে লাগবে ভাই 50, 40-50 হাজার খরচ করবে রেখবে, তারপর 230-40 দেখবে লাগবে।
একটাই একটাই 250 লাগবে।
খালি টাকা করলে হবে না, খিলবে লাগবে ভাই, যত্ন করতে হবে।
খাওয়াইতে হবে, না খাওয়ালে তো দাম হবে না। আচ্ছা, এটা সিঙ্গেল নিলে 1,30,000।
এটা সিঙ্গেল নিলে 30, 30। এই দেখেন
চামচা অনেক ঢিল, লুজ আছে, পার্সেন্টেজ ভালো।
পার্সেন্টেজ ভালো পার্সেন্ট
সিঙ্গেল নিলে এটা 1,30,000,
30। আর প্যাকেজ দিলে 6,50,000।
6,50,000, পাঁচটা। এটা 4 নাম্বার গরু,
এটাও দুইটা, এটাও নতুন দুইটা।
এটা দুই দাঁত।
এটা সিঙ্গেল নিলে 25, 25।
সিঙ্গেল নিলে 25, শুধু 25, 1,25,000।
এটা সিঙ্গেল নিলে 20। পার্সেন্টের কালার, ঝুল, কম্বল, নাভি, চুট, শিং, মাথা দেখার মতো।
দেখার মতো না,
দোষ থাকলে পরে দেবো
দোষ থাকলে আপনার।
আমার।
একদম এক কোথায় নিখুঁত গরু।
হ্যাঁ, একদম নির্জন গরু, কোনো খুঁত পাবেন।
এটা সিঙ্গেল নিলে কত বললেন?
25, 25 সিঙ্গেল 25।
1,25,000। সিঙ্গেল 1,25,000। দর্শক দেখুন, এটা হলো 5 নম্বর।
এটা হলো আমার 5 নাম্বার গির।
মাথা কিন্তু গিরের,
এইটাই না দাঁত ভাই, এটা এক মাসের মধ্যে দাঁত হবে।
এক মাসের মধ্যে দাঁতবে না।
দাঁত ফাঁক হয়ে গেছে, মানে দাঁতের পর শুদ্ধ সাদা।
আচ্ছা আচ্ছা,
চুটটাও তো একটা সেই গরু হবে দেখার।
চোষটা তো দেখার মতো।
এটা যদি কোনো ভাই কয় যে আমার এটা হচ্ছে না, কুরবানি মন মতন হয় না, এটা যদি এক বছর রাখেও এটাই বেশ বেড়াই লাগে।
হ্যাঁ, এক বছর যদি রাখে
তখন কুরবানির পরে বিক্রি করলেও লাভ আছে, তাও লাভ আছে।
কুরবানি পরেও বেচলে লাভ আছে।
বড় খামারিরে বেচাইবে এক নিয়ে থুই।
আচ্ছা আচ্ছা, একে আবার ঢুকায় রেখে দিবে।
হ্যাঁ, এটা গেল দুই গরুটার
আচ্ছা, গোটা এই পাশটা দেখান তো, ঘুরান তো।
একদম অরিজিনাল ঘি,
অরিজিনাল গির, পাকড়া কিছুটা ভাব আছে, পাকড়া
পাকড়ার যে এর ভাবটা খুব ক্যাটাগরি আছে।
গেটাপের গরু। এটা সিঙ্গেল নিলে কত?
20,
সিঙ্গেল নিলে 1,20,000। তাহলে মোটামুটি আমরা সিঙ্গেলের দাম দিয়ে দিলাম, লাটেরও দাম দিয়ে দিলাম।
20, 25, 45, 45 আর আসতেছে হলো 30, 30 আর 45 হলো আপনার 75, 75 আর হলো 90, 75 আর 90 আসতেছে আপনার 65, 65, হ্যাঁ 6,65,000।
20, 25, 45, এটা 30, 75, 65, 1,65,000, 6,65,000।
সেই জন্য আমরা একটা কোনো ভাই যদি এককভাবে একবারে নেয়, ওটা একটা রেট দিয়ে দিলাম 6,50,000।
হ্যাঁ, 6,50,000। দর্শক, মাত্র দাম লাগলেন চা খাওয়ার জন্য 5,000 ছাড়, 6,45,000।
আরও চা খাওয়ার জন্য 5,000 আছে। হ্যাঁ, 45।
এই 5টি ষাঁড় গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন, এই যে খবর দিয়ে দিচ্ছেন, শেষমেশ হলো। আপনার দামটা একটু শুনবি, দামটা একটু শুনি। এই যে দিয়ে দিচ্ছেন,
আল্লাহু আকবার, বিসমিল্লাহ। দাম নয়।
এই যে দিয়ে দিলেন, হইল।
5000 টাকা মোক দাও, যাও।
এই যে সাহেব আলী ভাই, হ্যাঁ দিলেন, দেন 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 দেন, বাড়ি যান বাড়ি যান বাড়ি যান, দেন বাড়ি যান,
হ্যাঁ, 5000 টাকা। না না না, ঘাট ঘাট ঘাট।
দেন বাড়ি যান, দেন বাড়ি যান। এই যে দিলেন, এই যে দিলেন, এই শেষ মেশ দিয়ে দিলেন। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, শেষ মেশ হয়ে গেল এই লাটটি ভাই, হইল শেষ মেশ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ আমরা একটু দামটা শুনবো, হ্যাঁ দামটা শুনে নেব সাহেব আলী ভাইয়ের কাছ থেকে এবং ভাইয়ের কাছ থেকেও আমরা দামটা শুনে নেব। কত নিলেন শেষমেশ?
ভাই দামটা একটু হাইট থাক।
হাইট থাক। আচ্ছা ঠিক আছে, যেহেতু হাইট থাকতে বলছেন, আমরা জানি হাইটটা রাখা ভালো, কারণ ওনারা ব্যবসা করবেন, খামারে নেবেন, রাখবেন, আবার ব্যবসা করবেন, যার জন্য দামটা একটু হাইট থাকলো। দেখুন দর্শক, এই গরুগুলি কিন্তু এইমাত্র একটা পুরা লাটটি কিন্তু কেনা বেচা হয়ে গেল। শেষমেশ মধ্যস্থতা করতে হলো, মধ্যস্থতা করে দিলাম আমি নিজেই আজকে দর্শক। সাহেব আলী ভাইকে মধ্যস্থতা করে এই ৫টি গরু নারায়ণগঞ্জ থেকে এসেছেন খামারি ভাইরা, সংগ্রহ করে নিলেন, এই যে লেনদেন সম্পন্ন করছেন।
35 82 41 08।
শেষমেশ হয়ে গেল।
লেখে দাও, ওটা কেন লেখা আছে? এঠে এঠে এটাই লাগাইবে, আমার ফাড়ো তবে লেখা ধরছে তো।
সাহেব আলী ভাই, ও সাহেব আলী ভাই আসেন একটু কথা বলি। দিলেন গোটা লাটটা?
আরে ভাই লস করতে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
সোমবারই বাজার এলে গরু cow দিবে, আজকে মাটি কাটা পানির দামে দিবে।
পানির দামে দিছেন, মাটি কাটা দামে দিলেন আজকে কিন্তু দর্শক
অন্য গরুগুলো লেখা তো অন্য দেওয়ানিগিরি কে করে নাই?
দিয়ে দিলেন, শেষমেশ দিয়ে দিলেন।
না না আমার নাম লেখা দিয়ে
মাটি কাটা দামে দিলেন ভাই আজকে, মাটি কাটা দামে দিলেন।
মাটি কাটায় দামে, মাটি কাটায়,
আচ্ছা দামটা একটু।
মাটি কাটায় দাম।